আমার দেশের নাগরিকদেরকে কুত্তার মতো, আমার দেশের ভারতীয় নাগরিকদের কুত্তার মতো পায়ে শিকল বেঁধা, হাতে হ্যান্ডকাপ পরা, 20 ঘন্টা প্লেনের ভিতরে রাখে এরকম গরুর মতো এই C-17 এয়ারলাইন্সে করে আইনে যে অমৃতসরে ছাড়ছেন মিয়া, মুততে পর্যন্ত যেতে দেয়নি এদেরকে। আরে হাত পা আর যদি বাধা থাকে মুততে যাবেন কেন? মুতার জন্য তো চেনটারে খুলতেই পারে ভাই, হাইটটা তো যাইতে হবে বাথরুমের ভিতরে। আমার তো মনে হয় অনেকে কাপড়ের মধ্যেই মনে হয় তারা জামা কাপড় ওই যে প্যান্ট গেঞ্জি জাঙ্গা যা আছে এইটার ভিতরে মনে হয় হাগুমুতু করে দিছে। নিউজে যেটা বলা, হাগুমুতুর কথাটা নিউজে বলেনি, কিন্তু তারা বলতেছে তাদের হ্যান্ডকাপ পরা ছিল আর পায়ে শিকল বাঁধা ছিল। তো পায়ে হ্যান্ডকাপ পরা আর শিকল বাঁধাতে নুনুর চেনই খুলবে কিভাবে, বুঝছেন? নুনুর চেনই খুলবে কিভাবে, টলি ডিবে যাবে কিভাবে? তো এর জন্য আমি বাকিটা যুক্ত করছি, এরা মনে হয় প্যান্টের ভিতরে মধ্যে হাগুমুতু করে দিছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। তো ভাই দোস্ত দোস্ত খেলা শেষ, দোস্ত দোস্ত খেলা শেষ। modi সাহেবের সাথে ট্রাম্পের বলে ন্যাংটা কালের বন্ধু। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলে আসতেছি ন্যাংটা কালের বন্ধু। তো ভাই কথাটা কিন্তু আমার না, কথাটা আমার না, কথাটা হলো ওই যে modi মিডিয়া আছে না ইন্ডিয়ার, ও তারাই নানানভাবে এই কথাটাই ঘুরে পিছিয়ে বলে। ভাই আমি তো সহজ সরল মানুষ, আমি কাটসাট বলি, বুঝছেন? তো তাদের মিডিয়া মানে ইন্ডিয়ার যে মিডিয়াগুলো আছে তাদের ভাষা হলো modi র সাথে ট্রাম্পের এক কঠিন বন্ধু, আমার ভাষায় ন্যাংটা পালের বন্ধু। তো দিচ্ছে নি ছাপ্পার মেরে দিছে, ন্যাংটা গালের বন্ধুরে ছাপ্পার মেরে দিছে ট্রাম্প সাহেব। বুঝে দেখেন নিউজে দেখাইতেছে 104 জন আদম, 104 জন ভারতীয় আদমকে ভারতে ফেরত পাঠাইছে। গতকাল আমেরিকার কোনো এক এয়ারপোর্ট থেকে ওই 104 জন অবৈধ অভিবাসী ভারতীয় সবাই, তো তাদেরকে ধরে পাঞ্জাবের যে অমৃতসর গেছিলাম আমি অমৃতসরে আজ থেকে প্রায় 20-25 বছর আগে, সেই অমৃতসরে ফেরত পাঠাইছে। কিন্তু ঘটনাটা ভাই এখানেই শেষ না, বুঝছেন? ঘটনাটা এখানেই শেষ না। একটা জিনিস আপনারা বুঝেন, আপনার সাথে আমার বন্ধুত্ব, তাই না? ফোনে কথা হয়, তারপরে আপনি আমার বাসায় দাওয়াত দেন, আমাকে আপনার বাসায় দাওয়াত দেন, তারপরে আমিও আপনার বাসায় দাওয়াত খাই, আপনিও আসেন আমার বাসায়, আমিও যাই। তা আপনার বউ বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের বাড়িতে আসেন, আমার বউ বাচ্চা কাচ্চা নিয়ে আপনাদের বাড়িতে যাই। কি একটা কঠিন সম্পর্ক, কি একটা কঠিন সম্পর্ক। কিন্তু ভাই স্বার্থের কাছে সব সম্পর্ক খালাস, স্বার্থের কাছে সব সম্পর্ক খালাস। ডোনাল্ড trump modi রে বলছিল যে modi র সাথে যে এত মাখামাখি ডোনাল্ড ট্রাম্পের, ডোনাল্ড ট্রাম্প জানেন তো, ডোনাল্ড ট্রাম্পের বাম হাত না ডান হাত আমি জানি না কোন হাত, আপনার ডিসিশন নিয়ে ওই যে ইসে ইলন মাস্ক, টেসলার ইলন মাস্ক, ডোনাল্ড ট্রাম্পের ডান হাত না বাম হাত এটা আপনার খুঁজে নিয়েন। এই এলন মাস্ক কিন্তু জান পরান দিয়ে ডোনাল্ড ট্রাম্পের জন্য খাটছে, যে করে হোক ট্রাম্পকে এই বছর নির্বাচনে পাশ করে হোয়াইট হাউসে পাঠাইতে হইব, বুঝছেন? জানের কসম খাইছিল ইলন মাস্ক, পারছেও। পয়সা আছে ভাই এদের কাছে, পয়সা আছে, এগুলো পয়সার খেল। এই তো শুনতেছি ইলন মাস্ক বলে ওই যে কি বলে যে নোবেল প্রাইজ কি বলে একটা আছে বলছেন, এলন মাস্ক হলো নোবেল প্রাইজের জন্য নমিনেটেড হয়েছে। এখন উনি একজন ব্যবসায়ী মানুষ, উনি পৃথিবীর শান্তির জন্য কি করলো তা তো আমি জানি না, উনি বলে শান্তি না অর্থনীতি কিসের জন্য বলে নোবেল পুরস্কার পাইবে। তো যাই হোক ভাই, তো এখন ইলন মাস্কের যে কোম্পানি আছে টেসলা, আরেকটা আছে স্টারলিংক, জানেন তো আপনারা টেসলা, ওই যে ইলেকট্রিক কার বানায়। তো ইলন মাস্কের যে ইলেকট্রিক কার টেসলা আর যে ইন্টারলিংক আছে, তো ভারত হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে জনবহুল একটা দেশ, প্রায় 138 কোটি 140 কোটি মানুষ বাস করে এই ভারতে। তো এখন ইলন মাস্কের টার্গেট ছিল ডোনাল্ড ট্রাম্পের সাথে যেহেতু মোদির সম্পর্ক যদি ঠিক রাখা যায় তাহলে মোদিও দিক দিয়ে জিততে আসুক। মাত্র 4 মাস আগে modi কিন্তু জিতে আসছে, মাত্র 4 মাসে এই যে তিনবারের মতো modi সাহেব কিন্তু এই যে লোকসভায় এখন বর্তমানে ভারতের প্রাইম মিনিস্টার তিনবারের টার্মে। তো এখন ওদিক দিয়ে সাপোর্ট করছে হলো modi সাহেবকে যাতে সে পার্লামেন্টে যায়, মানে প্রধানমন্ত্রী হয়, আর এদিক দিয়ে ডোনাল্ড ট্রাম্পের যত রকম সাপোর্ট দরকার সেটা তো ইলন মাস্ককে দিয়ে পাশ করে নিয়েছে এবং দুই সাকসেস হয়েছে, modi সাহেবও প্রাইম মিনিস্টার হয়েছে, ডোনাল্ড ট্রাম্পও আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। কিন্তু ঘটনা ঘটে গেছে আরেক জায়গায় ভাই, এত কিছু যে করলো, ইলন মাস্ক একজন ব্যবসায়ী মানুষ, ডোনাল্ড ট্রাম্প হলো একজন কি বলে যারা নাকি বাংলাদেশে আদৌ বাড়ি দালালি দুলালি করে, কি বলেন আপনারা এদেরকে, ভুলে গেছি গিয়া। তো এদেরকে এই দেশে বলা হতো রিয়েল এস্টেট ব্রোকার নাকি রিয়েল এস্টেট, তাকে তো ব্রোকার বলা যায় না, রিয়েল এস্টেট বিজনেস বলা যেতে পারে। তো যাই হোক, রিয়েল এস্টেট বিজনেসম্যান হলো আমাদের ট্রাম্প সাহেব আর ইলন মাস্ক হলো ইলেকট্রিক গাড়ির এই ঘটনা। তো এখন এদের প্রধান টার্গেট ছিল হয়তো ইলন মাস্ক modi ট্রাম্পে বলছে যে বস কোনো মতে আমেরিকার প্রেসিডেন্টের হোয়াইট হাউসে যান আর ওদিকে টাইনা নিয়ে হয় না হলো ইসের modi সাহেবরে। তো আইনা আমার যে ইলেকট্রিক গাড়ি আছে, আমার ইলেকট্রিক গাড়ি তো চায়না পাঠাইতে পারতেছে না, চায়নার সাথে দুনিয়ার ঝামেলা আছে, কারণ চায়না হলো দ্বিতীয় বৃহত্তম দেশ জনসংখ্যার দিক থেকে। তো চায়না, আমি মোটামুটি ধারণা চায়না আমেরিকা থেকে গাড়ি নেবে না, ইলন মাস্কের অন্তত টেসলা গাড়ি চায়নাতে চলবে না। এর কারণ হলো চাইনিজ গাড়িগুলো অত্যন্ত চিপ, যেখানে আমেরিকার এই এক্সপেন্সিভ গাড়িগুলো চায়নার মার্কেটের সাথে টক্কর দিতে পারবে না। তো যার ফলে এখন ইলন মাস্কের যে হাজার হাজার লাখে লাখে গাড়ি বানাইতেছে এগুলো বেচবো কই? এখন আমেরিকাতে তো এত ক্রেতা নাই, আমেরিকাতে কিন্তু এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি ইলেকট্রিক কারের কিন্তু এত জনপ্রিয়তা নাই যতটা জনপ্রিয়তা ইভেন বাংলাদেশে ইন্ডিয়াতে। কথা কিন্তু সত্যি ভাই, বাংলাদেশ এবং ইন্ডিয়াতে একটা ইলেকট্রিক কার যদি কেউ চালায় যায় ভাই, আপনার দুই রাস্তা দুই সাইড থেকে মানুষ দাঁড়ায় উঠে তাকায় তাকায় দেবে না খাইছে আমার ইলন মাস্কের টেসলা যেতেছে। কিন্তু আমেরিকাতে এগুলো বেলমূল নাই, বুঝছেন। আমিও 2-3 বার অ্যাটেম্প নিয়েছিলাম কেনার জন্য, কিন্তু ভিডিও করছিলাম, দেখে নিন আপনারা। ভিতরে যখন গাড়ির ভিতরে পড়বেন না, গাড়ি গাড়ির মতো লাগে না, এটা একটা খেলনা হালকা একটা গাড়ির মতো। সামনে একটা বড় মনিটর দিয়ে রয়েছে, সব হলো টাচ স্ক্রিন, বুঝছেন। গাড়ি পার্কিং দিয়ে এটাও টাচ স্ক্রিন, গাড়ি রিভার্সে যায় ও টাচ স্ক্রিন, গাড়ির সামনে যায় ও টাচ স্ক্রিন।
মানে এটা একটা খেলনার মতো মনে হয় যেন ভিডিও গেমস খেলতেছে, বুঝছেন? আমার কাছে ভালো লাগেনি ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন। তো আমরা যেসব গাড়ি চালাই এগুলো অনেক অত্যাধুনিক গাড়ি, ভিতরে মানে আলিশান অবস্থা কি নাই, গাড়িতে বসে থাকলে মোটামুটি হাত পাও টিপা দেয়, গাড়ি যে সিট টিট আছে না, ওই হাত পাও আটকে একেবারে শরীর টরীর ম্যাসেজ পর্যন্ত করা দেয় গাড়ির ভিতরে। এইগুলো আছে আমেরিকার। তো যাক, আমার খুব একটা পছন্দ হয়নি। কিন্তু বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন বা অন্যান্য দেশে যাদের দেশে ইলেকট্রিক গাড়ি নেই তাদের কাছে তো ভাই এটা কঠিন অবস্থা এই গাড়ির ডিমান্ড। তো এখন ইলন মাস্ক চাইছিল তো যা তার এই টেসলা গাড়ি তারপরে আমেরিকাতে ইন্ডিয়াতে বাজারজাত করুক, তো যার ফলে তারা সাপোর্ট দিয়ে গেছিলো modi সাহেবকে। আর modi সাহেব ডোনাল্ড trump বা ইলন মাস্কের সাপোর্টে কিন্তু আজকে ভারতের প্রধানমন্ত্রী, কম পয়সা খরচ করি তারা, কিন্তু modi সাহেব তো পোল্টে মেরে দিছে, modi সাহেব তো পোল্টে মেরে দিছে কয়েকবার। উনি ওনার ভারতীয় যে লোকসভা আছে নানানভাবে চেষ্টা করছে ওদেরকে বুঝাতে লেগা যে বাবারা তোমরা বোঝার চেষ্টা করো, এই যে টেসলা যে গাড়ি আছে আমাদের বাজারে আসতে দাও, ভারতের বাজারে আসতে দাও, খারাপ হইব না ভালো হইব, খারাপ হইব না ভালো হইব, মিলে দিলে কই না ব্যবসা। ওখানে আদানি রে বুঝাইছে, মুকেশ আম্বানি রে বুঝাইছে, বুঝছেন, মিলে জিলে ব্যবসা করুন না, কোনো সমস্যা নেই। কিন্তু তারা ভাই মানতে নারাজ, তারা বলছে না রে ভাই তুমি প্রধানমন্ত্রী হয়েছে ঠিক হয়েছে, এত বড় বেইমানি তুমি আমাদের সাথে করবা। ইলন মাস্কের গাড়ি যদি আজকে আমেরিকাতে সরি ইন্ডিয়াতে ঢুকে, এই টেসলা গাড়ি যদি আমাদের যে ম্যানুফ্যাকচারিং কার কোম্পানিগুলো আছে এগুলো কি হাল হইবে একবার ভেবে দেখছেন? কারণ আমরা তো দুদিন পর ভারতের আনাচে কানাচে ইলেকট্রিক গাড়ি ছড়িয়ে দেবো এবং অনেক কম দামে দিতে পারবে। এখন যদি আমেরিকার গাড়ি এখানে ঢুকে এবং তারা যদি এখানে প্ল্যান্ট বানায়, ইলন মাস্ক যদি টেসলা গাড়ির প্ল্যান্ট ভারতে বানায়, তাহলে ভারতের যে কোম্পানিগুলো ছিল এগুলো তো সব বিখ্যাত থালদার রাস্তা পারবো, এখানে মিলিয়ন মিলিয়ন ডলার না বিলিয়ন বিলিয়ন ডলারের খেলা। তো এখন modi সাহেব তো কোনোভাবে এদেরকে কনভিন্স করতে পারেনি, তোর যার ফলে কি হয়েছে, এই যে প্রায় 4 মাস 5 মাস হয়ে গেছে, এখন এই মুহূর্ত পর্যন্ত যখন আমি ভিডিওটা করছি ইলন মাস্কের টেসলা কার কোম্পানি কিন্তু ভারতে কিন্তু পারমিশন পায়নি। শুধু সেটাই না, ইলন মাস্ক আরেকটা চেয়েছিল তার ইন্টারলিঙ্ক, ওই যে ইন্টারনেট সেবা নাকি ইন্টারনেট সার্ভিস, এইটাও ভারতে আনার জন্য চেষ্টা করছিল। বারবার আমি বলতেছি ভারত কিন্তু বিশাল বড় একটা বাজার, তো যেই এখানে ঢুকবো মালে মালে হয়ে যাবো, বুঝছেন? তা আমরা তো সাধারণ পাবলিক, আমরা কি বুঝবো, আমরা হাতের কাছে যেটা পাই সেটাই কিনুম, যে আমাদেরকে সস্তায় দিব সেটাই কিনুম। তো এখন এখানে যে million million billion billion dollar খেলা যেতেছে ভাই, এগুলো তো আমাদের মাথার উপর দিয়ে যাবে, স্বাভাবিকভাবেই যাবে। তো এখন স্টারলিংক যেটা আছে ইন্টারনেট সেবা ইলন মাস্কের, এইটাও রিকোয়েস্ট ছিল modi র কাছে যে তুমি পাশ করে আসো, প্রধানমন্ত্রী হও, আমাদেরকে সই করে দিও, আইতেছি আমরা টেসলা গাড়ি নিয়ে স্টারলিংক নিয়ে। এখন স্টারলিংক নিয়ে যদি ইন্ডিয়াতে আসে ইলন মাস্ক, তাহলে ওই জিও একটা ইন্টারনেট কোম্পানি আছে, আরও কিছু কিছু ইন্টারনেট কোম্পানি আছে মুকেশ আর আদানি সাহেবদের, তো এও তো গায়ে রিলায়েন্স কোম্পানি ইন্টারনেট সার্ভিস আছে না ভারতে, নামটা আমি জানি না, যারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানেন। ওই ইসের রিলায়েন্স কোম্পানি, রিলায়েন্স গ্রুপের যে ইন্টারনেট কি প্রোভাইডারের নাম কি, এটা একটু লিখে দিবেন। তো যাই হোক, এই স্টারলিংকও আনতে দেয়নি, তা এখন আনতে দেয়নি ভাই, এরা তো ইয়ে তো ফুলে দিছে, ট্রাম্পে ফুলে দিছে, কি এত বড় বিমানি, এত বড় বিমানে আমার দোস্ত ইলন মাস্ক আর আমি দুইজন মিলা কি না করছি তোমার জন্য, modi সাহেব, modi মিয়া তোমার জন্য কি না করছি আমরা দুইজন, আর তুমি এভাবে পোল্ট্রি পারলা, আমাদেরকে ঢুকতে দাও না বাজারে, কিসের বাজারে যাও, তোমারও ব্যবস্থা নিতে দেখি তোমার এই তিন ঠ্যাঙালা পার্লামেন্টে তুমি প্রধানমন্ত্রী কতদিন থাকো। জানেন তো modi-র যে চেয়ার কিন্তু চারটা ঠ্যাং না, তিনটা ঠ্যাং, তিনটা ঠ্যাঙের ভিতরে একটা ঠ্যাং হলো modi সাহেবের এই বিজেপি পার্টি, আরও দুইটা হচ্ছিল ওই যে একটা হলো দেশাম পার্টি, তেলুগু দেশম পার্টি, আরেকটা জানি কি পার্টি, বুঝছেন? এই তিন পার্টি নিয়ে modi সাহেবের চেয়ারের হলো তিন ঠ্যাং, চার ঠ্যাং না, তিন ঠ্যাঙের তিন পার্টি। তো এইটা নিয়ে modi সাহেব এখন পার্লামেন্টে আছে। তো modi সাহেবের প্রতি রিভেঞ্জ, প্রতিশোধ নেওয়ার জন্য এখন কি করছে, এই একের পর এক ভারতীয় ধরপাকড় শুরু করছে। ভাই, পৃথিবীর 260টা দেশ আছে, এর ভিতরে বাংলাদেশের নাম কিন্তু আপনার খুব একটা আলোচনা শুনেনি। আমরা ইউটিউবরা দুই চারবার বাংলাদেশে অবৈধ ইমিগ্রেন্ট যারা আমেরিকাতে আছে তাদের নিয়ে টুকটাক কথাবার্তা বলছি, কিন্তু অন্যান্য কোনো মিডিয়াতে কিন্তু ভারতে বাংলাদেশে কোনো আলোচনা নাই। আলোচনা আসে কি ওই ক্যারিবিয়ান কিছু দেশের নাম, সাউথ আমেরিকার কিছু দেশের নাম, আর বিশেষভাবে আসছিল ভারতের নাম। এখন কেন ভারতের নাম আসছে? এর কারণ হলো ভারতের বিষয়ে বেশি আলোচনা আসছে যে আগে সব বাকিগুলোর পরে দেখুন না, আগে ভারতীয় বংশোদ্ভূত যারা আছে, ইন্ডিয়ান যারা আছে, এদেরকে তো পাঠাও, আগে এদেরকে পাঠাও। এটা হলো আমাদের একটা প্রথম, কি বলে এটা, প্রথম গিফট, ডোনাল্ড ট্রাম্পের প্রথম গিফট, এটা modi সাহেবের বন্ধুত্বের গিফট। একবারে দাওয়াত খাওয়া টাওয়া, modi সাহেব গিয়ে হোয়াইট হাউসে গিয়ে ডাইল ভাত খেয়ে আছে, আর ওই যে ট্রাম্প গিয়া modi সাহেবের যে অন্দরমহল আছে ওইখানে গিয়ে চিকেন বিরিয়ানি খেয়ে আছে, বুঝছেন? এত খাওয়া দাওয়া ভাই, স্বার্থের কাছে সব শেষ। এখন যেহেতু তার ব্যবসা বাণিজ্য হয়নি, এখন তো ডোনাল্ড ট্রাম্প তো প্রতিশোধ নেবে, উনি তো চুপ থাকার পাবলিক না। তো এখন এই যে 104 জন গতকাল রাত্রে যে পাঠিয়েছে ভারতের অমৃতসর, এইটা হলো একটা সিগন্যাল মাত্র, এটা একটা প্রথম গিফট নজরানা modi সাহেবের জন্য। এটা তো প্রথম চালান, আসতেছে আরো প্রায় 2 থেকে 3 লাখ অবৈধ অভিবাসী ভারতে থাকে, আমেরিকাতে থাকে, যারা ভারতীয় বংশোদ্ভূত, সবগুলোর ধইরা পাঠানোর ব্যবস্থা করতে। এখন modi সাহেব যদি তাড়াতাড়ি ঘুরা ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধইরা কোনোভাবে কনভিন্স করে এটাকে একটা সেটেলমেন্টে না আনতে পারে, বুঝছেন, একটা মানে ইয়ে না আনতে পারে, সমাধান না করতে পারে, তাহলে তো ভাই modi সাহেব বিরাট বিপদে পড়বে। গিয়ে পার্লামেন্টে অলরেডি পড়ছে গিয়ে। এই যে দেখেন আমার পিছনে ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে সবাই হাত করার পরে যে দাঁড়ায় রয়েছে, এরা কিন্তু সাধারণ আম জনতা না, এরা তো ভারতের যে কংগ্রেস, সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী, এই দল, বুঝছেন, এরা গিয়া হাত করা পয়রা রাস্তায় খাড়ায় রয়েছে যে modi সাহেব আপনি আমাদের প্রধানমন্ত্রী, আপনি আমাদের দেশের গৌরব, আপনার দায়িত্ব ছিল আপনার পররাষ্ট্রমন্ত্রী সেই ডক্টর জয়শঙ্কর সাহেব, আপনাদের এটা পবিত্র দায়িত্ব ছিল, আপনাদের এটা মা কালীর দায়িত্ব ছিল যে আপনারা বাংলাদেশে এই ইন্ডিয়ান যত ইয়ে আছে আর কি, বা জনগণ আছে, ইন্ডিয়ার যত নাগরিক আছে, দেশের পৃথিবী, দেশে থাকুক দেশের বাইরে থাকুক, এদের জানমাল এবং সম্মানের নিরাপত্তার দায়িত্ব আপনার ছিল। কিন্তু আপনি কি করতেছেন? এটা আমার দেশের নাগরিকদেরকে কুত্তার মতো, আমার দেশের ভারতীয় নাগরিকদের কুত্তার মতো পায়ে শিকল বেঁধা, হাতে হ্যান্ডকাপ পরা, 20 ঘন্টা প্লেনের ভিতরে রাখে এরকম গরুর মতো এই C-17 এয়ারলাইন্সে করে আইনে যে অমৃতসরে ছাড়ছেন, মিয়া মুততে পর্যন্ত যেতে দেয়নি এদেরকে।
আরে হাত পা আর যদি বাধা থাকে মুততে যাবেন কেন? মুতার জন্য তো চেনটারে খুলতেই পারে ভাই, হাইটটা তো যাইতে হবে বাথরুমের ভিতরে। আমার তো মনে হয় অনেকে ইয়ে কাপড়ের মধ্যেই মনে হয় তারা জামা কাপড় ওই যে প্যান্ট গেঞ্জি জাঙ্গা যা আছে এইটার ভিতরে মানে হাগুমুতু করে দিছে। নিউজে যেটা বলা, হাগুমুতুর কথাটা নিউজে বলেনি, কিন্তু তারা বলতেছে তাদের হ্যান্ডকাপ পরা ছিল আর পায়ে শিকল বাঁধা ছিল। তো পায়ে হ্যান্ডকাপ পরা আর শিকল বাঁধাতে নুনুর চেনই খুলবে কিভাবে, বুঝছেন? নুনুর চেনই খুলবে কিভাবে, টলি ডিবে যাইব কিভাবে? তো এর জন্য আমি বাকিটা যুক্ত করছি, এরা মানে প্যান্টের ভিতরে মধ্যে হাগুমুতু করে দিছে। তো এইভাবে অমানবিকভাবে, এইভাবে অমানবিকভাবে এই লোকগুলো যে ভারতে নিয়ে এসেছে, তো ভারতের জন্য চরম অপমান। এবং করবেই না কেন? এই যে এতক্ষণ ধরে যে আমি কাহিনীটা আমি বলে এলাম, ইলন মাস্ককে ব্যবসা করতে দেয়নি, ইলন মাস্ককে ব্যবসা করতে দেয়নি, কে দেয়নি? modi সাহেব দেয়নি। modi সাহেব কেন পায়নি? কারণ ভারতীয় জনগণ এটা মেনে নেবে না। ভারতীয় জনগণ মেনে, এখন তো trump তো এটা মানতে নারাজ। trump বলতেছে ভারত জনগণ বাহার মে যাও, পাবলিক বাহার মে যাও, আমার দরকার ব্যবসার ব্যাটা, এর লেগে তো ধরে নিয়ে এসেছে বেটা, প্রধানমন্ত্রী বানায় নিয়ে জানো, ব্যবসা না করতে হলে তোমার দিয়ে কি কাম হইব আমার? তো যার ফলে এখন এই হচ্ছে বিরাট বিপদে। এখন যে আন্দোলন শুরু হয়েছে ভাই, পার্লামেন্ট থেকে নিয়ে শুরু করে ইন্ডিয়ার যত ইউটিউবার আছে, কিছু আছে জনপ্রিয় ইউটিউবার আছে কিন্তু ইন্ডিয়ার, বুঝছেন, এরাও কান্নাকাটি, বুঝছেন, অনেকেই চুপ, এগুলি নিয়ে বলে না, কারণ বলে না তাদের দেশের মান সম্মান যায় ভাই, গরুর মতো তোমাদেরকে ভাই নিয়ে এসে এত ভাই সুনামের কোনো কথা না। এখন এই মুহূর্ত পর্যন্ত যখন আমি ভিডিও করতেছি, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, একটা বাংলাদেশি যারা কিনা অবৈধভাবে আমেরিকাতে আছে, আছে 50,000 60,000 আছে, জানি আমরা সবাই, আমি যেখানে থেকে তার আশেপাশে আছে, একটা বাংলাদেশিকে আপনারা দেখছেন? হ্যাঁ, দুই চারজন ধরপাকড়, দুই চারজন হাজার হাজারের ভিতরে, হ্যাঁ, কিন্তু তাদের সাথে অমানবিক আচরণ করা হয়েছে নিউজে, মিডিয়াতে, কোথাও কোথাও শুনছেন আপনারা? শুনেননি। হ্যাঁ, ধরছে, পেপার টেপার নাই, ডিটেনশন সেন্টারে রাখছে, তারা হয়তো একটা ও লয়ার রাখছে, লয়ার হয়তো কিছু কাজ সাজ করছে, একটা অ্যাজাইলাম সিল মেরে দিছে, 2-3 দিন পর হয়তো বা বের হয়ে গেছে। ওই যে সাব্বির ভাই কয়েকদিন আগে যে ধরা পড়লো, যারে বলছিলাম মনে হয় গুয়ান্তানামো কারাগারে পাঠিয়ে দিয়েছে, তো হয়তো বা সে এতদিনে ছাড়াও পেয়ে গেছে। যদি একটু বুদ্ধিমান হয়, যদি তার লয়ারের সাথে যোগাযোগ করে আর ওই ডিটেনশনে থাকা অবস্থায় যদি একটা অ্যাজাইলাম মারে, তারপরও চান্স আছে অন্তত এখান থেকে বের হওয়ার। তো যার ফলে বাংলাদেশের কোনো চালান, এই যে হাজার হাজার 50-60 হাজার তো কম না, এই যে হাজার হাজার বাংলাদেশি অবৈধ অভিবাসী যে আমেরিকাতে বর্তমানে থাকে, একজনকে এই মুহূর্ত পর্যন্ত পাঠিয়েছে, পাঠিয়েছে কারণে একের পর এক চালান পাঠাইতেছে কোথায়? ভারতে। 18,000-এর বিশাল লিস্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে। তা এখন modi সাহেবের তো মাথায় হাত, modi সাহেবের তো মাথায় হাত। এখন যদি modi সাহেব যদি ট্রাম্পের কথা মানতে চায়, যে ইলন মাস্কের টেসলা পা রাখবে হলো ভারতের মাটিতে, আর এটা ভারতের যে পলিটিশিয়ানরা আছে, আদানি আর আম্বানি, আদানি আম্বানি আর মুকেশ যারা আছে, বুঝছেন, এরা তো এটা কোনোদিন মেনে নেবে না ভাই। তাদের ব্যবসা তো চাঙ্গিয়ে উঠবে, তারাও ভিক্ষা থাললে রাস্তায় উঠবে, কারণ এরা বড় বড় কোম্পানির সাথে কম্পিটিট করে যায়। এখন তো তারা মনোপলি করে দিতেছে ভারতে।
তো এখন তো তারা এইসব ব্যবসা মনোপলি করে যেতেছে ভারতে। এখন যদি বিদেশি কোম্পানি আসে, কম্পিটিশনের ভিতরে পড়ে, তাদের ব্যবসা তো একেবারে পাংখা হয়ে যাবো। তো এই জন্য হতে পারতেছে। তো এখন আমি জানি না, modi সাহেবের বিরাট ভেজালের ভিতরে আছে, তো একের পর এক চালান এখন নিতে থাকবে। আর এই চালান বন্ধ করতে হলে ডোনাল্ড ট্রাম্পের কথা শুনতে হবে, আর ডোনাল্ড ট্রাম্পের কথা শুনতে গেলে তার ওই যে চেয়ারের তিন ঠ্যাং আছে না, চার ঠ্যাঙের ভিতরে দুই ঠ্যাঙই গায়া, দুই ঠ্যাঙই গায়া। তো ভাই এই ছিল আমার আজকের ভিডিওটা। তো ভাই আপনারা যারা ভারত থেকে ভিডিও দেখতেছেন মনে কষ্ট নেই, আপনার বিরুদ্ধে বলতেছে না ভাই, এগুলো সবই লালা আমাদের কপাল আর আমাদের পলিটিশিয়ানরা, বুঝছেন, স্বার্থের কাছে আমাদের পলিটিশিয়ানরা বিক্রি হয়ে যায়। যদি ডোনাল্ড ট্রাম্প, modi সাহেব যদি চাইতো তাহলে ভারতীয় এই লোকগুলোর বাঁচাতে পারতো, এবং যেখানে যেভাবে আছে তাদেরকে বরঞ্চ লয়ার দেওয়া, কিছু পয়সা কড়ি দেওয়া বা যত রকম লিগ্যাল সাপোর্ট, লিগ্যাল এইড এগুলো দিয়ে কিন্তু তাদেরকে সেখানে একটা ব্যবস্থা করতে পারতো ভারত সরকার যদি চাইতো। কিন্তু ভাই স্বার্থের কাছে সবাই ফেল, স্বার্থের যখন প্রশ্ন আসে তখন সব ফেল। এখন modi সাহেব চিন্তা করতেছে ডোনাল্ড ট্রাম্পের যদি চালান না নেয়, এই আদমের যে একের পর এক প্লেন আইতেছে এখন ভারতে, এই আদমের চালান যদি না নেয় তাহলে ট্রাম্পের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। আর এটা যদি প্রতিবাদ করতে যায় ট্রাম্পের সাথে, তো ট্রাম্পের একেবারে ট্রাম্পের তো একেবারে ডান্ডা মেরে ঠান্ডা করে দিব modi রে। তো কাজী জোর দিয়ে বলতেও পারতেছে না ট্রাম্পের এই কথা, বুঝছেন? কারণ এখন ট্রাম্পের সাথে সম্পর্ক যদি নষ্ট হয়, ওদিকেও তার প্রধানমন্ত্রী থাকে না, বুঝছেন? ট্রাম্পের সাপোর্ট যদি উঠে যায়, তো এখন এই যে নর্দন কুর্দন দেখতেছেন না, এখন নাচন কুদন দেখতেছেন, এই যে modi সাহেবের এও থাকে না, তো কি এক ফ্যাসাদের ভিতরে পড়ছে। তো যার ফলে modi সাহেব চিন্তা করছে ভাই বাদ দাও, এইসব পাবলিক কতদিন আর কান্নাকাটি চিল্লা করে, এগুলি হলো আম জনতা, এগুলি ছাইরা দাও। পাঠাইতেছে চালান 104 জন পাঠাইছে, আরও পাঠাইবো 18,000 পাঠাইতে তো আমি এগুলো নিতে থেকে পাবলিক আর কতদিন চিল্লাচিল্লি করবো, আর হ্যাংকাপ পরে কতদিন আর পার্লামেন্টে দৌড়াদৌড়ি করবো। খিদা লাগলে আপনি যাবেন এখান থেকে, দুই একদিন এখানে খাড়ে যখন ক্ষুদা লাগবে, বুঝছেন, আর গরম লাগবে, রাস্তাঘাটে তো গরমও লাগে রে ভাই। তো ওই দুই দিন পরে আর এমনি যাবো গা। তারপর আর কি পাবলিক সব ভুলে যাবো গা। তা আমার সাথে ট্রাম্পে তো চাইছিল তার আদম আমি ফিরে নিতে নিলাম, ফিরে সম্পর্কটা আমার ভালো রইলো। আর ভারতের যত চতুর জনতা আছে তারা দুই দিন হই হুল্লার করে বুঝছেন আরও চুপচাপ হয়ে যাবো গা। কে মনে রাখে এইসব কথা? তো এই হলো ভাই অবস্থা, দেশের স্বার্থের কাছে সব তো গায়া, সব তো গায়া, কে পলিটিশিয়ান আর কে কে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।